নেওয়ার জন্য চূড়ান্ত প্রতিযোগিতার আমি নামের তালিকা ঘোষণা করেছি। এখন কিন্তু ছুটে যাবে বিজয় সরকার এবং লায়ন। আসলে সিংহের সাথে যুদ্ধ করবে, সিংহকে আসলে পরাজয় করা সম্ভব হবে কিনা। সেই লায়ন সার্কাস আমরা দেখেছি, বুলবুল সার্কাস রয়েছে, রওশন সার্কাস রয়েছে, বাংলাদেশের বিখ্যাত কিছু সার্কাস রয়েছে যেগুলো আজকে আর কোথাও দেখা যায় না। আগে মেলা মদিনা হলেই কিন্তু ওই সার্কাসগুলো আমরা দেখতে পেতাম।
একটা
প্রতিযোগিতা কিন্তু চলছে।
ভাই
ছাইকোলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান নুরুজ্জামান নুরু ভাইকে আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
আমরা ঘোড়া দৌড়ের
হ্যালো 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 হ্যালো, আমি মঞ্চের সামনে কিছু টিকটকার ভাইদের দেখতে পাচ্ছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি। ডিএনএফ মানব কল্যাণ মাসুদ ভাই, এখানে যারা আছে এই ভিডিও, এদিকে ঘোড়া আলার সাথে আছে, তাহলে এরা সবাইকে সরায় দেওয়া লাগবে। এই জন্য সমস্যা হচ্ছে, যারা ভিডিও করতেছেন সবাই বাইরে চলে আসেন, আর না হলে দূরে দূরে যাওয়া লাগবে, একদম দূরে চলে যাওয়া লাগবে। Nine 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 zero এই মাঝখানে ফিল্ডের মাঝখানে যারা বসে আছে তারা সম্মানের সহিত উঠে চলে আসো, তোমরা মাঠের বাইরে চলে যাও। আমি ডিএনএ ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, যারা মাঠের মধ্যে বসে আছে তাদেরকে মাঠের বাইরে আসার জন্য অনুরোধ করছি। যারা এলোমেলো ভাবে ঘোরাঘুরি করতেছে, যারা টিকটকার আছে, ভিডিও করেন, সবাইকে সবাই চলে আসতে বলতেছি।
চূড়ান্ত প্রতিযোগিতা চলছে গ্রুপের আজকের দিনের প্রথম প্রতিযোগিতা এই মাত্র। এই যে ঘোড়া কিন্তু রাস্তা রাস্তা সে ঘোড়া অবলা জানোয়ার কখনো সোয়ারের কথা শোনে কখনো শোনে না। এজন্যই কিন্তু আসলে ওই ডিএনএফ এর যে সদস্যরা রয়েছে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে যেন মাঠটা ক্লিয়ার থাকে, মাঠের ভিতর কোনো লোক না থাকে। পরবর্তীতে আরেকটি প্রতিযোগিতা আমি নামের তালিকা বিজয় বাংলা আসলে এই মাত্র যেটা প্রথম স্থান অধিকার করবে, আপনি একটু মঞ্চের সামনে এসে তার পরিচয়টা দিয়ে যাবেন। এখন প্রতিযোগিতা যাবেন গ গ্রুপের আরেকটি প্রতিযোগিতা শান্ত আছে, বিশেষ করে মা বোনেরাও গতকাল অনেক মা বোনেরা এসেছিলেন। আমি সকল দর্শক বিন্দুদের একটু সতর্ক করে দিচ্ছি, যে সকল ভাইরা যানবাহন নিয়ে এসেছেন গ্যারেজের ব্যবস্থা রয়েছে, আপনারা গ্যারেজে রাখবেন অথবা নিজ নিজ দায়িত্বে রাখবেন।
Bicycle, motorcycle, auto rickshaw, auto rickshaw, van গাড়ি যেটাই নিয়ে আসুন না কেন নিজ নিজ দায়িত্বে রাখবেন অথবা গ্যারেজে রাখবেন। মা বোনেরা মাঝে মাঝে একটু বাড়ির দিকে খেয়াল রাখবেন, হাঁস মুরগি গরু ছাগল যেগুলো রয়েছে। আমরা যখন এখানে বিনোদনে মত্ত রয়েছি, বিনোদনে আমরা আনন্দ উপভোগ করছি, সেই এর মাঝখানে কিন্তু যারা নেশায় জড়িত রয়েছে তারা কিন্তু বাড়িতে ঢুকবে, গরু ছাগল যেগুলো পাবে তারা কিন্তু চুরি করে সেগুলো বিক্রি করার একটা পায় তারা করতে পারে। এখান থেকে আপনারা একটু সতর্ক থাকবেন।
এইখানে দুজন বসেন তাই, হ্যাঁ বসেন। বয় তো ভাই বয়, মানে বয় না হলে সরেক। আরে সর একেবারে দেখে রাউন্ডের করে চলে গেল। এদিক চাপে আসো তো, এই সম্রাট এদিক চাপে আসো, এই সম্রাট এদিক আসো, এই এদিক চাপে আসো, তোমরা মঞ্চের এদিকে আসো। হ্যাঁ ওরা থাক, ওরা থাক, এরা থাক, এরা থাক, এই মঞ্চের দিক চাপে আসো, মঞ্চের দিক চাপা দাও, ভিতরে মাঠগুলি পরিষ্কার করে দাও। একটা দর্শক তো আবার কালকের মতো পরিবেশ হয়ে যাচ্ছে।
প্রতিযোগিতায় কিন্তু নামের তালিকা ঘোষণা করেছি। এখন শান্তবাবু, রিয়াজ, কালিয়াকৈর, সাত ভাইয়ের মায়া, নিজামুদ্দিন, নটাবাড়িয়া। প্রতিযোগিতা আর একটা প্রতিযোগিতা কিন্তু প্রস্তুত নিচ্ছে দুটি ঘোড়া। চূড়ান্ত প্রতিযোগিতা চলছে। যে সকল টিকটকার ভাইরা রয়েছেন, ভিডিও ম্যানেরা রয়েছেন, আপনারা একটু
মিডিয়া কর্মী ছাড়া যে সকল সাংবাদিক আছেন, সাংবাদিক ছাড়া যে সকল টিকটকার আছেন, এই টিকটকার নাই, এই টিকটকার যারা আছে সব বের করে দাও তো, সব বের করে দাও ভিতর করে। একমাত্র সাংবাদিক ছাড়া এইসব টিকটকার ভিতরে যারা আছে সব বের করে দাও। এসএ টিভিতে আপনি আসছেন, আপনি তো হচ্ছে আপনি সাংবাদিক প্রসেসই জানেন না। এসএ টিভিতে আসছেন, আপনি এখানে এসে বলবেন যে ভাই আমরা এই করবো, আমাদের পরিবেশ করে দেন। হ্যাঁ শুরুতে আসছেন তো আপনি এসে কমিটি বলবেন না যে ভাই আমি এখানে এই করবো, আমার পরিবেশ করে দেন। এখন যান, এখন আমাদের মেলা করতে যান। না না আপনারা আসবে এখানে করবেন।
প্রতিযোগিতা কিন্তু চলছে, চূড়ান্ত প্রতিযোগিতা। ছুটে গেছে দুটি ঘোড়া, শান্ত এবং সাত ভাইয়ের মায়া। আসলে শান্ত কিন্তু শান্ত এখন অশান্ত রূপ ধারণ করে কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আবারও আমরা আরেকটি প্রতিযোগিতার নামের তালিকা ঘোষণা করছি। গ গ্রুপের জ্বলন্ত আগুন জহুরুল ইসলাম চান্দাইকোনা এবং দুলকি, ঘোড়ার নাম দুলকি, কুতুব কুতুব মাস্টার দোদারিয়া। প্রতিযোগিতা চলছে, চূড়ান্ত প্রতিযোগিতা। দ্বিতীয় পাকে ছুটে যাচ্ছে সাত ভাইয়ের মায়া এবং জ্বলন্ত আগুন কিন্তু আসবে এরপরেই, জ্বলন্ত আগুন এবং দুলকি। হ্যাঁ, লাইন ক্রস করার একটা চেষ্টা। চূড়ান্ত প্রতিযোগিতা যখন চলছে, পরবর্তীতে আরেকটি প্রতিযোগিতা জ্বলন্ত এবং জ্বলন্ত আগুন এবং দুলকি। আজকে দুলকি ফুলকি যেটাই বলে, আগুনের কাছ সামনে কিন্তু থাকে আগুনের ফুলকি, সেখান থেকে আজকে আসবে দুলকি। গেদা ভালো আছে, যাক মেলা দূর থেকে আসছে এলাকার মানুষ, ফল ফল এত দূর থেকে ঘোড়ার দৌড় দেখতে পাচ্ছি। ও আমিও তো কম দূর থেকে আসছি, বগুড়ার চল। যাই হোক, চূড়ান্ত প্রতিযোগিতায় এখন যেহেতু কয়েকদিন যাবৎ এখানে তাপদাহ চলছে, গরম অস্থির গরমের মধ্যেও কিন্তু এই চলন বিলের এক কোনায় কিন্তু মৃদু বাতাস বইতেছে, সুন্দর রৌদ্র উজ্জ্বল আবহাওয়া। আমরা সেই আবহাওয়ার মাঝখানে বসে কিন্তু হাজার হাজার দর্শক যেন চাতক পাখির মতো আমরা তাকিয়ে থেকে এই প্রতিযোগিতা দেখছি। যে প্রতিযোগিতা এখন চলছে, পরবর্তীতে আরো দুটি ঘোড়া প্রস্তুত, জ্বলন্ত আগুন এবং দুলকি। আসলে এই জ্বলন্ত আগুন এই চলন বিলের মাঝে কিভাবে আগুন জ্বলে, সেই জ্বলন্ত আগুন কিভাবে নেভাবে তার জন্য এই দুলকি কিন্তু প্রস্তুত। কুতুব মাস্টার দুদারিয়ার সেই জ্বলন্ত আগুনের মাঝখান দিয়ে তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়ার যে একটা কৌশল তিনি নিয়েছেন, সেটা কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবো। প্রস্তুত জ্বলন্ত আগুন এবং দুলকি। ধন্যবাদ জ্ঞাপন করছি যিনি বাংলাদেশের বিখ্যাত একজন ঘোড়ার মালিক, শ্রদ্ধাভাজন আবুল ড্রাইভার নামে যিনি পরিচিত, ঘোড়দৌড় যারা ঘোড়দৌড়ের সাথে পরিচিত, যারা ঘোড়ার সাথে পরিচিত, যারা ঘোড়াকে ভালোবাসেন, বাংলাদেশের এমন কোন লোক নেই যে আবুল ড্রাইভারের নাম শোনে না। কিন্তু দুঃখের বিষয়, এই আবুল কাকাকে আমি কখনো আমার মেলায়, বিশেষ করে অপরপাড়া মেলায় পাইনি। আমি আমন্ত্রণ জানিয়েছিলাম, হয়তো আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার এই ক্ষুদ্র আহ্বানে তিনি আসেননি।
এই আগে কোন কোন
তারপরে আসবেন
সীতার মামা, আপনি আগের গ্রুপে কোনটা জিতলো সেটা তো রেজাল্ট দিলেন না।
শান্তবাবু,
ঠান্ডা পানি
কোনটা জিতলো এখানে এসে ঘোরা আসবে না?
সাত ভাইয়ের মায়া এবং শান্তবাবুর মধ্যে সাত ভাইয়ের মায়া আসলে তার মায়া মহব্বত সেটা বেশি।
ই দিও,
এখন কিন্তু আগুন ছুটে গেছে, আগুন জ্বলন্ত জ্বলন্ত আগুনের সামনে দুলতেছে দুলকি। এখন কি হয় আগুনে, যেরকম একটা কথাই আছে মুরব্বীরা শাস্ত্র বলে রুয়ের পাখা বাড়ি মরিবার পরে আজকে এই জ্বলন্ত আগুনের সামনে দুলকি যেভাবে দুলছে, বাতাসে দুলছে, সেই দুলকি আগুনের এই সামনে, জ্বলন্ত আগুনের সামনে যেভাবে দুলছে, সেই আগুনের সামনে দুলতে পারবে কিনা, নাকি ওই আগুনে জ্বলন্ত আগুনে সে পুড়ে যাবে, সেটা কিন্তু দেখার জন্য আমরা তাকিয়ে আছি।
টাকাটা দাও, টাকাটা দাও, এটা নিচে রাখো।
হাজার হাজার দর্শক দূর দূরান্ত থেকে যারা মেহমান। আচ্ছা আলামিন ভাই, আপনাদের এলাকায় জামাই হিদাবাদ করেন নাই? ঝি জামাই তো দেখি না আপনার মেলায়, মাছ মাংস এগুলো তো দেখি না।
চূড়ান্ত প্রতিযোগিতা চলছে, জ্বলন্ত আগুন এবং দুলকি সেটা দুলছে। আসলে পিছন থেকে কেউ ঘোড়াকে আঘাত করবেন না। পরবর্তী আমি ঘোড়ার নামের তালিকা ঘোষণা করছি। ফড়িং, কালাম, হ্যাঁ, মহাখোলা এবং বিচ্ছু, তুফান কাটেঙ্গা।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ চাঁদপুর উপজেলা যুবলীগের সম্মানিত সাধারণ সম্পাদক এবং আগামী উপজেলা নির্বাচনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাইদুল ভাই। সাইদুল ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এছাড়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাইকুলা ইউনিয়ন সাইকুলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী লীগ সাইকুলা ইউনিয়ন শাখা সম্মানিত সাধারণ সম্পাদক নুরুজ্জামান নুরু ভাই সহ এবং আমাদের মাঝে অনেক অতিথিবৃন্দ আসছে। এবং এই পাশে যারা আছেন আপনারা সম্মানিত অতিথিবৃন্দদের একটু দেখা প্রবেশ করবেন।
এই মাত্র কিন্তু যেটা বলতেছিলাম, একটি প্রতিযোগিতা শেষ হলো জ্বলন্ত আগুন এবং ডুলকির মধ্যে কিন্তু জ্বলন্ত আগুন সে প্রজ্বলিত হয়েছে, প্রখর তার তাপ দায়ে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। এখন ছুটে যাবে ফড়িং, কালাম, মোয়াকোলা এবং বিচ্ছু, তুফান কাটেঙ্গা। বিচ্ছু কিন্তু এখন বিচ্ছু এবং ফড়িং দুটাই কিন্তু এই কীট পতঙ্গের মধ্যে একটা নামকরণ করা হয়েছে। ফড়িং যেটা আকাশে ওড়ে, বিচ্ছু যেটা নিচে বিষাক্ত একটা সবল মারে, সেই ওই যে একটা গান আছে বিচ্ছু আহা বিচ্ছু আমার পায়ে কামড় দিল রে, একশো আমার গায়ে। যাই হোক, আজকে যারা ওই যুব সমাজ রয়েছে, যখনই তারা ওই ডিজে গানে ফিরে যায় তখন কিন্তু ওই বিচ্ছু তাদেরকে দংশন করে। সেই বিচ্ছু কিন্তু ফড়িং এর কিভাবে আঘাত করবে, বিচ্ছু যখন আঘাত করবে এই ফড়িংকে, ফড়িং কি তার বিষাক্ত সবল থেকে রক্ষা পাওয়ার জন্য ফড়িং কিন্তু উড়ে যাচ্ছে আকাশ পানে। ওদিকে বিচ্ছু কিন্তু তাকে সবল মারার জন্য ছুটে যাচ্ছে, পিছনে পিছনে ধাওয়া করছে। আজকের এই চলন বিলের এক কোনায় চূড়ান্ত প্রতিযোগিতা হচ্ছে, কঠিন একটা প্রতিযোগিতা দেখার মতো একটি প্রতিযোগিতা। দুটি ঘোড়া যেন শিয়ানে শিয়ানে লড়াই চলছে, এটাকেই বলে প্রতিযোগিতা। এটা প্রতিযোগিতা বললে ভুল হবে, এটা শিয়ানে শিয়ানে লড়াই। যেরকম হয় ফুটবলে, যেরকম হয় ক্রিকেটে, যেরকম যুদ্ধ হয়েছিল, আমরা আপনারা জানেন যারা ইসলামের ইতিহাস পড়েছেন, ইসলামের প্রথম যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। পরবর্তীতে বদরের যুদ্ধের যেটা প্রতিশোধ নেওয়ার জন্য আরেকটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। যারা হুজুর রয়েছেন, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, মতোয়ার যুদ্ধ, সর্বশেষ যেটা আমরা জানি কারবালার ময়দানে একটা যুদ্ধ হয়েছিল ইমাম হোসেনের সঙ্গে, ইমাম ইমাম হোসেনের সঙ্গে ইয়াজিদের যে যুদ্ধটা হয়েছিল।
মাঠের উত্তর পাশে, এই মাঠের উত্তর পাশে যারা ঘোড়ার গায়ে পাড়ি দিচ্ছে, যারা কমিটি আছেন, কমিটির লোকের মনোযোগ আকর্ষণ করছি, যে সকল ভাইরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, এই উত্তর পাশে যারা ঘোড়ার গায়ে পাড়ি দিচ্ছে, ঘাড় ধরে নিয়ে আসেন তো, ঘাড় ধরে নিয়ে আসেন, ওর সম্মান ঘাড় ধরা। যে ঘোড়ার গায়ে পাড়ি দিচ্ছে ঘাড় ধরে নিয়ে আসেন।
ঘোড়া প্রতিযোগিতা চলছে, পরবর্তীতে আরো দুটি ঘোড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য নামের তালিকা আমি ঘোষণা করছি। লালমণি আইনাল হক উল্লাপাড়া প্রতিযোগী হিসেবে যিনি রয়েছেন স্বপ্নের রানী বিশা বালসাবাড়ি। আপনারা প্রস্তুত হয়ে যান। চূড়ান্ত ঘোড়ার ঘোড়ার নাম স্বপ্নের রানী, ঘোড়ার মালিক বিশা বালসাবাড়ি। প্রতিযোগী হিসেবে যিনি রয়েছেন লালমণি, ঘোড়ার নাম লালমণি, ঘোড়ার মালিক আইনাল উল্লাপাড়া। চূড়ান্ত প্রতিযোগিতার জন্য প্রস্তুত। এখন যে প্রতিযোগিতা চলছে চূড়ান্ত প্রতিযোগিতা, ফড়িং এবং বিচ্ছুর মাঝে একটি প্রতিযোগিতা। শেষ পাকে কিন্তু শেষ পাকে ঠান্ডারা সুই সুই অবস্থায় মতো অবস্থায় কি হয় সেটা কিন্তু শেষ হয়ে গেল আরেকটি প্রতিযোগিতাই মাত্র। কিন্তু আব্দুল সত্তার সেতার জানিয়ে দিলেন আরেকটি প্রতিযোগিতা শেষ হলো, আরেকটি প্রতিযোগিতা প্রস্তুত। দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ চলন বিলের এক কোনায় আজকে যেটা ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখার মতো একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, যেটা গ্যালারি সিস্টেম চতুর্দিকে যেন বেষ্টিত, কোনো তিল ঠাই নাই রে। আমি যদি বলি, সেই একটা কবিতা পড়েছিলাম, সেই আষাঢ় কবিতা, আষাঢ় মাসে যখন আষাঢ় মাসের, হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ, নীল নবক্ষণে আষাঢ় গগনে তিল ঠাহি আর নাই রে, ওগো আস্তরা যাচ্ছে ঘরের বাইরে। সেরকম যেরকম কবির কল্পনায় বলেছিল, আষাঢ় মাসে যখন সারা আকাশ মেঘে আচ্ছন্ন, তিল কোথাও এক একটু জায়গা খালি নেই, তেমনই কিন্তু আজকের এই নটাবাড়িয়া বনকনিয়ার ওই ডিএনএফ কর্তৃক আয়োজিত এই দুদিনব্যাপী ঘোড়দৌড় পরিচয় প্রতিযোগিতার যে আয়োজক, যে প্রতিযোগিতার মাঠ রয়েছে তার চতুর কোনায় কোনায় যেন একদম একদম পরিপূর্ণ হয়ে গেছে, যেন কোনো জায়গা খালি নেই। এটা তিল ঠাহি আর নাই রে, এখানে তিল ধরনের কোনো আর জায়গা খালি নেই, এটা কিন্তু আমরা দেখছি। এবং ড্রোন ক্যামেরা, আমি আগেই বলেছিলাম, এটা এই প্রতিযোগিতা বাংলার যে ঐতিহ্য, বাঙালি জাতির যে ঐতিহ্য, এই এলাকার যে হারানো ঐতিহ্য, সেটা কিন্তু আজকে সারা বিশ্ব দেখতে পাচ্ছে মিডিয়ার মাধ্যমে। ড্রোন ক্যামেরা কিন্তু আমাদের সামনে। ঘোড়ার ছোঁয়ার শিমুল, তুমি অতি তাড়াতাড়ি ভিতরে আসো, তোমার বিশেষ প্রয়োজন। এখন প্রতিযোগিতায় যাবে লালমণি, আয়না লুল্লাপাড়া, স্বপ্নের রানী বিশা, বালসাবাড়ি। আসলে বগুড়ায় যখন আমরা মেলা করি, আলামিন ভাই তো জানেন আমরা শীতকালে মেলা করি। শীতকালে মেলা করার উদ্দেশ্য আছে, আমাদের এই বগুড়ার একটা ঐতিহ্য আছে, ঝি জামাইকে আত্মীয় স্বজনকে নিয়ে পিঠা পায়েস আমরা এগুলো করে থাকি। আর আপনারা যেহেতু এটা গরমের দিনে করেছেন, তার মানে এই কাল বৈশাখী আপনারা বৈশাখ উদযাপন করছেন, নববর্ষ উদযাপন করছেন এবং ঈদের পরবর্তীতে ঈদ উদযাপন করছেন, দুটো সমন্বয়ে আপনাদের ইলিশ মাছ আর পান্তা। হ্যাঁ, যাই হোক, আপনারা যে এই ইলিশ মাছ আর পান্তা কাকে খাওয়াচ্ছেন, আমি কিন্তু আরেকটি প্রতিযোগিতা লালমণি এবং স্বপ্নের রানী কিন্তু তারা ছুটে যাচ্ছে। আমি যে ঝি জামাইয়ের কথা বলতেছিলাম, জামাই ঝি ছাড়া কিন্তু এই আয়োজনগুলো কেমন যেন অপূর্ণতা থেকে যায়। আসলে ঝি জামাইকে আপনারা পিঠে খাওয়ান কি খাওয়ান না, গরমের দিনেও কিন্তু অনেক রকমের পিঠে পায়েস করা যায়, সেগুলো আপনারা করেন কিনা? আসলে এই এলাকার যারা জামাই আছেন, আমি আপনাদেরকে বলছি, যদি বগুড়ায় কেউ বিয়ে করে থাকেন, বগুড়ার যদি কেউ জামাই হন, আপনাদের জন্য থাকবে দুধের পিঠা, তেলের পিঠা, কলসি পিঠা, ভাপা পিঠা, অনেক রকম পিঠা পায়েস কিন্তু বগুড়া জেলায় হয়। আর ভাই আপনি জানেন, আর ওই নাটোরের কাঁচাগোল্লা, টাঙ্গাইলের চমচম, বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, যশোরের খই, নাই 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 রে, সারা দেশে নাই, তোমার মনের মতো মন আর নাই। আরেকটা ডাক দেবো, আচ্ছা আর একটা ঘোড়ার ডাক দিই প্রতিযোগী হিসেবে, ওনার নাম মিঠু রমজান আলী, ফরিদপুর প্রতিযোগী হিসেবে রয়েছে বুলেট, এটা বুলেটই তো, বুলেট শফিকুল ইসলাম পাঁচ মঙ্গলা। সুরতে চূড়ান্ত প্রতিযোগিতা চলছে একের পর এক, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আসরের নামাজ চলে আসবে। আসরের নামাজের জন্য কিন্তু আমরা বিরতি রাখবো, একটু সময়টা দেখুন।
চূড়ান্ত প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতার মধ্যে আরেকটি প্রতিযোগিতার নামের তালিকা আমি ঘোষণা করেছি। ঘোড়ার মালিক রমজান, ফরিদপুর, ঘোড়ার নাম মিঠু। প্রতিযোগী হিসেবে রয়েছে বুলেট শফিকুল ইসলাম পাঁচমঙ্গল। একের পর এক প্রতিযোগিতা চলছে, প্রতিযোগিতার যেন কোনো বিলম্ব নেই, সারা সময় একটা প্রতিযোগিতা চলছে। বিশেষ করে যারা আয়োজক বিন্দু রয়েছে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
বারবার ঢুকবো আর বারবার বাড়াবো, ভাগ করা ভাই।
চূড়ান্ত
ভিতরে যাবো, ভিতরে যাবো।
চূড়ান্ত প্রতিযোগিতা চলছে। এখন কিন্তু ঘোড়ার পদদলিত হওয়ার উপক্রম হয়েছিল। আসলে ঘোড়দৌড় প্রতিযোগিতা যারা দেখতে আছেন তারা কিন্তু সতর্কতা থাকবেন। যে সকল ভাইরা ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছেন, বাচ্চাগুলো নিজ নিজ দায়িত্বে রাখবেন। গতকাল কিন্তু কয়েকটা বাচ্চা হারিয়ে গিয়েছিল, আসলে ফল ফল বেশি হলে হয়। যেটা প্রথম হবে সেটা আমাদের মেলা মঞ্চের সামনে আসবেন। লালমণি
ওরা যেটা জিতবে এই এখানে আসে যে তাকে বলা লাগবে না, আর না হলে যে এভাবে আর দ্বিতীয়বার ডাকবো না।
সেটা সঙ্গে সঙ্গে মঞ্চের সামনে আসবে।
কেউ যদি পয়েন্ট না হারাজন যদি পয়েন্ট পাওয়া যায়, মেলা কর্তৃপক্ষের কাছে দোষারোপ করতে পারবেন না। ব্যাস।
পরবর্তীতে আরেকটি প্রতিযোগিতা, চাঁদের আলো জহুরুল ইসলাম চান্দাইকোনা, আলী বাবা ইদ্রিস আলী ফরিদপুর। সেই আলী বাবা গতকাল যিনি আলী বাবা প্রতিযোগিতা করেছেন, সেই আলী বাবা।